নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব। আমার এই ছোট্ট sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে চলে এসেছি জগন্নাথ মন্দির, তবে পুরী নয়। তো চলো তোমাদের সবটাই দেখাবো, দেখতে থাকো। তার
আমি চলে এসেছি একদম জগন্নাথ মন্দিরের মেন গেটের সামনে। দেখতেই পাচ্ছ, এই হলো মেন প্রবেশদ্বার। এইখান দিয়েই ভেতরে ঢুকতে হয়, কিন্তু এখনও গেট খোলা নেই। এই গেটের পাশেই রয়েছে মন্দির।
মা বাট মঙ্গলা দেবীর
এই মন্দিরে প্রবেশদ্বারের দুপাশে দুটো রয়েছে সিংহ স্ট্যাচু, তার মধ্যে দিয়েই প্রবেশ করতে হবে এই মন্দিরের মধ্যে।
পাথরের।
এটা হলো জগন্নাথ দেবের মন্দির। চলো তোমাদের এই মন্দিরটা একটু ঘুরে দেখাই। এই মন্দিরের সামনেই এক রয়েছে দণ্ডমান, তার পাশেই রয়েছে যজ্ঞমণ্ড। এই যজ্ঞমণ্ডতে অনেক রকমই পুজো আচরা পাঠ পুজো, আর কারো যদি কোনো কিছু অনুষ্ঠান করতে হয় তারা এখানে করতে পারে। এখানে যে কোনো অনুষ্ঠান বাইরের পাবলিক এসে করতে পারে। এই মণ্ডপে বিবাহ অন্নপ্রাশনও করা যেতে পারে। এই জগন্নাথ মন্দিরের চূড়া, এবার সকাল সন্ধ্যে দুবেলায় পতাকা তোলা হয় এবং নামানোও হয়। পুরো মন্দিরটাকে পুরো পাথর দিয়ে কত সুন্দরভাবে বানানো হয়েছে, এটা তোমরা একটু দেখে নাও। এই মুহূর্তে চলে দেবের মন্দির। তো এই মন্দিরের একজন কর্মকর্তাকে আমি সঙ্গে পেয়েছি, তার থেকে আমি সব বৃত্তান্ত জেনে নেব।
জয় জগন্নাথ। আমাদের খিদিরপুর জগন্নাথ মন্দির অনেক পুরনো মন্দির। এটা দু হাজার তিনে এরও বড় করে খুব স্থাপিত, আবার নতুন করে স্থাপিত করা বড় করে হয়েছে। আর এখানে ডেলি প্রসাদ পাওয়া যায়। সকাল ছটায় খোলে, একটা বন্ধ হয়, বন্ধ হয় চারটের সময় খোলে, রাত্রি নটা অবধি চলে।
মহাপ্রভুর প্রসাদ নেওয়ার জন্য আপনাদের কি কোনো দক্ষিণা বা বাবদ কি কোনো পয়সা লাগে?
হ্যাঁ, আপনার একদিন আগে ফোন করে জানাতে হবে কজন আসবেন বা পার্সেল নেবেন বা এখানে বসে প্রসাদ পাবেন। বসে প্রসাদ পাবেন দেড়শো টাকা, আর পার্সেল নিয়ে যাবেন একশো আশি টাকা।
মন্দির, এই মন্দিরটা কটার সময় খোলে আর কটার সময় বন্ধ হয়, আর পুজো আরতি কখন হয়?
আমাদের দেখুন, সকাল ছটার সময় খোলে, ছটার সময় খুললেই ঠাকুর মশাই এসে পুজো করেন। তারপরে নীতিভোগ লাগে বারোটার সময়, যেটা মহাপ্রসাদ বলি আমরা। মহাপ্রসাদ ওই একটা থেকে শুরু হয়। যাদের বুকিং থাকে তারা এসে প্রসাদ পান, যারা অনেকে পার্সেল নিয়ে যান।
হয় বন্ধ হয়ে যায়। আবার তাও চারটের সময় হলে চারটে ঠাকুর আবার সন্ধ্যা আরতি হয়, যেরকম ঠাকুরের যত রকম নীতি আছে সব কিছু হয়, পালন করা হয়।
এটা কি রোজ রোজই হয়?
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিন।
মানে বন্ধ কোনো?
না না, বন্ধ কোনো প্রশ্ন নেই।
Thank you দাদা। আচ্ছা, এই আমরা চলে এসেছি এখন এই মন্দিরে, তো আপনার দাদার কাছ থেকে সবকিছু শুনলাম। তো আপনারাও যদি পারেন এই মন্দিরে সবাই আসবেন। মন্দিরের কর্মকর্তার থেকে আমরা সব কিছুই শুনলাম, কখন মন্দিরে পুজো পাঠ হয়, কখন খোলে এবং কখন সন্ধ্যা আরতি হয়, সমস্ত কিছুই শুনলাম। তবে চলুন এবার একটু আমরা ভেতর দিকে যাই। এই সামনে এটা দেখছেন, এটা হলো
এটা অতিথি ভবন। আমরা চলে এসেছি অতিথি ভবনে। আমাদের কর্মকর্তা খুলে যে দেখাচ্ছেন,
এখানে সাতখানা রুম আছে, যে সাতজন ফ্যামিলি এখানে নিয়ে থাকতে পারবেন। এসি এবং নন এসি দুটোই আছে।
যখন কোনো প্রোগ্রাম হয় তখন এই এখানেই হয়। আচ্ছা,
জন্মাষ্টমী গেল, জন্মাষ্টমী পালন করার জন্য
জন্মাষ্টমী।
এই জন্মাষ্টমীতে এখানে পুরো প্রোগ্রামটাই এখানে হয়েছিল। এই যে এখন যেই জায়গাটা আমরা দেখতে চলেছি, এই জায়গাটা হলো প্রতি বারো বছর অন্তর
এটা ঠাকুরের সমাধিস্থল, বারো বছর একবার সব চেঞ্জ হয়।
আচ্ছা,
মহাপ্রভু জগন্নাথ দেবের বিগ্রহকে এইখানে সমাধিস্থ করা হয়।
ঠাকুর পুরোনো ঠাকুরকে এখানে
বারো বছর পর পর এটা এখানে সমাধি দেওয়া হয়, মানে দেহত্যাগ, এইখানটায়
প্রতি বারো বছর অন্তরই এটা করা হয়।
হ্যাঁ, দেওয়া
দেহত্যাগ করেন এখানে, বারো বছর পর পরই এটা হয়।
জয় জগন্নাথ, মানে লোকনাথ সাহু। এই যে আমাদের মন্দিরের অতিথি ভবন, এসি এসি হচ্ছে বারোশো টাকা আর নন এসি আটশো টাকা। এই অতিথি ভবনে
কতগুলো রুম আছে?
সাতটা রুম আছে। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের যজ্ঞ মণ্ডপ। এখানে শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন সবকিছু এখানে অনুষ্ঠান করা হয়। জয় জগন্নাথ।
এটা হলো প্রসাদ গ্রহণ করার কক্ষ। এইখানে বসেই চেয়ার টেবিলিতে প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন। আজকে দেরি হয়ে গেছিল, তাই পুরো লোকজন দেখাতে পারলাম না, কিছু লোক ছিল তাই একটুখানি দেখানো হলো।
আমিও জগন্নাথ বাবাজির প্রসাদ পেলাম আমাদের এই কর্মকর্তার হাত থেকে।
এখানে যেই আসুক না কেন কেউ অভুক্তভাবে ফিরে ভাবে যায় না, সবাই প্রসাদ গ্রহণ করতে পারে।
ধন্যবাদ। জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি।
আমিও কোনো কুপন টিকিট কাটতে পারিনি, যেহেতু আমি লেটে এসেছি, কিন্তু তা সত্ত্বেও আমাকে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়েছে। মন্দিরের দেয়ালের পাশেই জগন্নাথ দেবের এক মূর্তি রাখা হয়েছে। মন্দিরের গায়েতেই পাথর দিয়ে অর্জুনের সারথি রথের চিত্র করা রয়েছে।
এবারে চলো মূল মন্দিরের দিকেই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে থাকি। মন্দিরের সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পাশেই রয়েছে ফুল, বেলপাতা, যত রকম পুজোর সামগ্রী নেওয়ার জন্য এখান থেকে নিতে পারো। নিয়ে গিয়ে এইখানে মহাপ্রভুর মন্দিরে প্রবেশ করতে পারো। ওই দেখো, এইখানেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা এইখানে বিরাজ করছে।
নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায়
জয় জগন্নাথ,
জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ।
তে নমঃ। প্রসীদ জগন্নাথ প্রসীদ প্রসীদ নীলমাধব প্রসীদ জগন্নাথ ঘোর সংসার বন্ধনা প্রচ্ছয় জগন্নাথ তুমেব শরণং প্রভো।
জয়
বলভদ্র কি দেবী কি কি ভগবান কি ভক্ত বন্ধু কি জয় করো, জয়
জয় জয় জয় জয়।
চোখ বন্ধ
জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
করেছো মা? চোখ বন্ধ করো, উনি ইয়ে দেবে। চোখটা বন্ধ করো, হ্যাঁ।
ওম কশ্যপস্য ত্রায়ুষं যজমান ত্রায়ুষं ঋদ্ধিমান ত্রায়ুষं তন্মস্তু ত্রায়ুষं। ওম কশ্যপস্য ত্রায়ুষं যজমান ত্রায়ুষं তন্মস্তু ত্রায়ুষं। চন্দন দেব।
এই মন্দিরটি হলো কলকাতার মধ্যে সবচেয়ে বড় মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির। কলকাতায় খিদিরপুরের ট্রাম ডিপোর পাশেই রয়েছে এই মন্দির। ট্রাম ডিপো থেকে পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে এই মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির।
যেবে পাবো একদিন আগে ফোন করে আসবো। Puri মধ্যাহ্ন সময় বিকেলে ফের সন্ধ্যা আলতি ভোগ হবে।
ও, মানে এখানে টিকিট কাটাতে হয় কটায়, কটার মধ্যে?
একদিন আগে খালি ফোন করে বলবো। জগন্নাথকে শাস্ত্রে লেখা আছে।
চলে এসেছি জগন্নাথ খিদিরপুর মন্দির। তো আমরা এই মন্দিরের একজন কর্মকর্তাকে, পূজারীকে পেয়েছি, ওনার থেকে সমস্ত কিছু আমি জেনে নেব, তার থেকে শুনে নিলাম।
জয় জগন্নাথ। জগন্নাথ তো মহাবাহু, জগন্নাথের নাম অনেক। ଯିଏ ଜଗନ୍ନାଥ ସେଇ କୃଷ୍ଣ, ସେଇ ରାମ, ସେଇ ହରି। ଜଗନ୍ନାଥকে দর্শন করলে শাস্ত্রে লেখা আছে কি জগন্নাথকে দর্শন করলে মনের ইচ্ছা পূর্ণ হয়। সবাই আসো, দর্শন করো। এখানে এ এ কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ টেম্পল। এই মন্দির নাইনটিন ফোরটি ফোর আগে ছোট মন্দির ছিল। এই বড় মন্দির চব্বিশ বর্ষ হয়েছে।
এই মন্দির সকালে ছটারে খোলে, একটারে বন্ধ হয়, বিকেলে চারটারে খোলে, রাত্র নটারে বন্ধ হয়। সকালে ছটারে মঙ্গলা আরতি হয়, আটটারু সাড়ে আটটার মধ্যে বল্লভ ভোগ, বারোটারু সাড়ে বারোটার মধ্যে মধ্যাহ্ন ভোগ, মধ্যাহ্ন আরতি হয়। সন্ধ্যা এবে ছটা পনেরোরে সূর্য অস্ত হয়, সে সে ছটা পনেরোরে আলতি হয়, সন্ধ্যা আলতি। সূর্য অস্ত দেখি সন্ধ্যা আলতিটা করা যায়। আর আটটারু রাত্র আটটারু সাড়ে আটটার মধ্যে মধ্যাহ্ন ভোগ, মধ্যাহ্ন আলতি হয়, তারপরে নটারে বন্ধ হয়। এখানে মহাপ্রসাদ জেনে একদিন আগে ফোন করি বলা যায়। এখানে যে বসতে পারে না ওনার টেবিল চেয়ার আছে, বসে খাবো। সবাই জেনে নিচে আনন্দ বাজার আছে, বসে খায় সবাই লোক। সবাই আসো, দর্শন করো, আনন্দ মনে প্রসাদ সেবা করো। এখানে সবকিছু অনুষ্ঠান হয় বহু প্রকার, স্নান যাত্রা, রথযাত্রা, সোনাবেশ সব কিছু হয়। এই এবার গণেশ চতুর্থী হচ্ছে, গণেশ পুজো হবে, সরস্বতী মন্দিরে সরস্বতী পূজা হবে, দুর্গা পূজার সময় বিমলা মন্দিরে দুর্গা পূজা হয়, লক্ষ্মী মন্দিরে লক্ষ্মী পূজা হয়, শিব মন্দিরে শিবরাত্রি শিব পূজা হয়। সব মন্দিরে যেভাবে পুজো হয় উড়িষ্যার পরম্পরা অনুসারে সব কিছু হয়, যত সক্ষম হয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
দাদাকে ধন্যবাদ। আমার পুরোহিত মহাশয় অনেক ধন্যবাদ,
কল্যাণ। জয়।
সবই শুনলেন এই মন্দির খিদিরপুর জগন্নাথ দেবের মন্দির সম্বন্ধে ব্রাহ্মণ মশাই সবই বলে দিল। আপনারাও এখানে আসবেন, পুজো আচরা দেবেন, জগন্নাথ দেবের আরাধনা করবেন, এটাই আমাদের কাছে কাম্য। ধন্যবাদ। এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, এখান থেকে ভোগ প্রসাদ কুপন কেটে নিয়ে আপনারা জগন্নাথজিকে পুজো দিতে পারবেন। ফুলের মালাও পাবেন। জগন্নাথ দেবের পুজো আর্চা করার জন্য এখানে মালা পাওয়া যায়, মালাও নিয়ে নেবেন। ওইখানে ভোগ প্রসাদে আছে, আপনারাও সেই নেবেন। এখানে সব কিছুই পাওয়া যায়। এখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে নিতে পারবেন।
এখানে প্রতিদিনই ভোগের ব্যবস্থা আছে।
তো আমাদের দাদাকে, কর্মকর্তাকে অনেক ধন্যবাদ জানিয়ে জয় জগন্নাথ বলে
শেষ করলাম।